রাত দশটা, চারিদিক অন্ধকার, শুনশান। এখন যে জায়গাটা জুহু ভিলে পারলে, এখানে তখন সান অ্যান্ড স্যান্ড হোটেল তো দূরের কথা, একটা বাড়িও তৈরি হয়নি। দূর গগন কি ছাওমের শুটিং সেরে কিশোর কুমারের সঙ্গে গাড়িতে ফিরছেন Supriya devi. হঠাৎ গাড়িটা গেল খারাপ হয়ে। সুপ্রিয়া দেবীকে নির্বিকারভাবে Kishorekumar বললেন, আপনাকে তো এখন হেঁটে যেতে হবে। Supriya devi অবাক হয়ে বললেন, হোটেল তো অনেক দূর, কি করে এতটা পথ হেঁটে যাব? Kishorekumar বললেন, তাতে কি হয়েছে, আপনি তো পায়ে হেঁটে বার্মা থেকে কলকাতায় এসেছেন, আপনিই পারবেন হেঁটে যেতে। তাছাড়া এখন তো আপনার স্ট্রাগল করবার সময়। রাগ, অভিমান আর মারাত্মক ভয় বুকে নিয়ে একাই কাঁদতে কাঁদতে গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করলেন Supriya devi. টানা আধ ঘন্টা হাঁটার পর হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালিয়ে এসে কিশোরজি গাড়ি থেকে নেমে সুপ্রিয়া দেবীকে বললেন, হে কেমন জব্দ, কতখানি হাঁটালাম আপনাকে, জানেন আমার গাড়ির কিচ্ছু হয়নি। সুপ্রিয়া দেবীর চোখ দিয়ে তখন টপ টপ করে জল পড়ছে। তিনি বললেন, বাকি রাস্তাটুকু আমি হেঁটেই ফিরব, আমার গাড়ির দরকার নেই। কিশোরদা ঘাবড়ে গিয়ে অদ্ভুত ভঙ্গিতে দুটি কানে হাত দিয়ে এমনভাবে ক্ষমা চাইলেন যে Supriya devi না হেসে আর পারলেন না।